নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ১৬ই ডিসেম্বর শনিবার, আজকের ১২টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ৬টা বেজে ৯ মিনিটে এবং সূর্যাস্ত ৪টে বেজে ৫৬ মিনিটে। তিথি শুক্লা পক্ষের চতুর্থী, নক্ষত্র শ্রবণা। শুভ সময় ১১টা বেজে ১১ মিনিটে থেকে ১১টা বেজে ৫৩ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল ৮টা বেজে ৪৯ মিনিট থেকে ১০টা বেজে ৯ মিনিট পর্যন্ত। অমৃত সময় ২টো বেজে ৯ মিনিট থেকে ৩টে বেজে ২৯ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে নিন নতুন ভিডিও আপডেট পেতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? মন আজ ভজন ও ভক্তির দিকে আকৃষ্ট হবে। আপনি কাউকে সাহায্য করার মতো অনুভব করবেন। আজ আপনি অনেক কিছু দ্বারা পরিবেষ্টিত বোধ করতে পারেন। প্রেমিক বা সঙ্গীর জন্য কেনাকাটা করতে যেতে হতে পারে। আপনি খোলামেলাভাবে পারিবারিক জীবন উপভোগ করবেন এবং আপনার জীবনসঙ্গীর সাথে আপনার ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৩। আজ আপনি বিদেশ থেকে কোনো ভালো খবর পেতে পারে। যদি আপনি বিদ্যার্থী হন তাহলে আপনি এই ভালো খবর স্কলারশিপ অথবা অ্যাডমিশন এর রূপে পেতে পারেন। এটা একটা নতুন চাকরিও হতে পারে। সেই জন্যে ইমেইল অবশ্যই দেখুন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিকভাবে খুব ভালো করছে। যারা ব্যবসা করছেন তারা নতুন চুক্তি পেতে পারেন। ঋণ পরিশোধের জন্য আপনার বাজেট কমানো আপনার পক্ষে কঠিন হবে না। মহিলারা আজ নিজের জন্য কেনাকাটা করার সিদ্ধান্ত নেবেন। পিতার সমর্থন আপনাকে আপনার কর্মজীবনে সঠিক পথে যেতে সাহায্য করবে। আজ আপনি বহুদূর থেকে সুখবর পেতে পারেন। বিশেষত যেসব ছাত্ররা বাইরে যাওয়ার চেষ্টা করছে তাদের পক্ষে এটি ভালো সময়। নিজের পড়াশোনায় গুরুত্ব দিন। আপনার আজকে কিছু আর্থিক সংকট দেখা দিতে পারে। আপনি কারুর থেকে যে অর্থ আসার কথা আশা করেছিলেন তা যথাসময়ে এসে পৌঁছতে সামান্য দেরি হবে। এর জন্য কিছু অর্থ বা অন্য কোন খাতে আপনার জমা করবার ছিল তা আপনি করতে অসমর্থ হবেন। চেষ্টা করুন আজকের মধ্যেই এই ব্যাপারগুলো সমাধান করতে, নতুবা এই বাধাগুলির দরুন আপনি খুব শীঘ্র পথভ্রষ্ট হতে পারেন। হয়তো আপনাকে অন্যদের কাছে আজ ক্ষমাও চাইতে হতে পারে। আজ আপনি বড় আর্থিক সংকটের সম্মুখীন হবেন। এটি আপনার ব্যবসা সংক্রান্ত বিদেশ ভ্রমণের ফল। এই আর্থিক সংকট কিছু সময়ের জন্য আপনার চারপাশের পরিস্থিতি সংকটময় করে তুলতে পারে।
কিন্তু এই ব্যয়টুকুরই প্রয়োজন হবে যেটা থেকে বিরত থাকা যাবে না। শুধু মনে রাখবেন আপনার নির্বাচন যেন সঠিক হয় এবং আপনার অর্থ আপনি সঠিকভাবে ব্যবহার করছেন। আপনি নিশ্চয় এই দুর্যোগের সময় নিশ্চিন্তে পার হতে পারবেন। স্বাস্থ্য, কাশি, সর্দি ইত্যাদি সমস্যা বাড়তে দেবেন না। অসতর্ক না হয়ে দ্রুত চিকিৎসা নিন। আজ আপনি ডাক্তার বা অন্য কারুর থেকে শরীর বা ওজন সম্বন্ধিত পরামর্শ নেবেন। খেয়াল রাখবেন যে পরামর্শই নেবেন সেটা যেন সঠিক হয়, কেননা এটা অনেক সময় ধরে চলবে। বৃষভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সকাল থেকে ব্যস্ত থাকবেন। আজ এমন কিছু ঘটতে চলেছে যা আপনাকে জীবন সম্পর্কে আরও আশাবাদী করে তুলবে। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনি দেখবেন বিদেশিদের সাথে সম্পর্ক হতে চলেছে। প্রবাসী বন্ধু ওখানে আসার নিমন্ত্রণ দিতে পারে অথবা আপনাকে ডাকা হতে পারে। এই সুযোগের লাভ নিন আর চিন্তাধারার সীমাকে বাড়ান। ব্যবসা, চাকরি, দোকানদারদের জন্য আজ একটি লাভজনক দিন প্রমাণিত হবে। ব্যবসায়ীদের বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কিছু করার মাধ্যমে আপনি মানসিকভাবে রিচার্জ থাকবেন। কাজ করলে অফিস রাজনীতির শিকার হবেন না। সরকারি চাকরিতে নিয়োজিত ব্যক্তিরা বদলি সংক্রান্ত কোনো কাঙ্ক্ষিত সংবাদ থেকে সুখ পেতে পারেন। আপনার প্রতিষ্ঠান হয়তো কোন কাজের জন্য আপনাকে বিদেশে পাঠাতে চায়। আপনি হয়তো ভাবছেন যে এতে আপনার জীবনে কি উন্নতি হবে। আপনার লাভই হবে, কারণ এতদিন যে উন্নতির সুযোগ বন্ধ হয়েছিল তা এখন থেকে চলতে শুরু করল। যদি আপনি ব্যবসায়ী হন এবং বিদেশি কোন ক্লায়েন্টের থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা থেকে থাকে, তাহলে আজ হয়তো আপনি লাভবান হবেন। নতুন নতুন ক্লায়েন্ট এবং ক্রেতারা আপনার কাছে বড় বড় অর্ডার নিয়ে আসবে। স্বাস্থ্য, কিছু জিনিস এড়িয়ে চলা এবং সতর্ক থাকা আপনাকে মৌসুমি রোগ থেকে দূরে রাখবে। আজ আপনার বুকে সর্দি বা কোন ইনফেকশনের সম্ভাবনা দেখা যায়। আজ আপনাকে বেশি ঠান্ডা বা বেশি গরম থেকে দূরে থাকতে হবে। চেষ্টা করবেন যানবাহনজনিত প্রদূষণ থেকেও দূরে থাকতে। সম্ভব হলে মুখে কাপড় বেঁধে রাখুন। ধূম্রপান থেকে বিরত থাকুন, কেননা এতে আপনি অসুস্থ হয়ে পড়বেন। এই জন্য খেয়াল রাখুন যাতে আরাম করতে পারেন এবং অসুস্থতা কেটে যায়। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুবই বুদ্ধিমানের দিন। ছাত্ররা তাদের পুরানো ভুল সংশোধনের চেষ্টা করবে। কখনো কখনো অসাবধানতা এবং অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে আপনি প্রতারিত হতে পারেন। আপনার স্ত্রীকে স্থান দেওয়ার মাধ্যমে পারিবারিক জীবন সুচারুভাবে চলবে।
আপনি আপনার প্রিয়জনকে সাথে নিয়ে কোথাও বেড়াতে যেতে পারেন বা সিনেমা দেখতে পারেন। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। বিদেশ থেকে পাওয়া খবর আপনার হিতের জন্যে হবে। যে খবরের জন্যে অপেক্ষায় ছিলেন হয়তো সেই খবর আপনি শুনতে পারেন। ধৈর্য ধরুন আর বোঝার চেষ্টা করুন। উদ্দেশ্যকে নতুন রূপ দিতে পারেন। আর আত্মবিশ্বাসও বাড়িয়ে তুলুন। ব্যবসা, চাকরি, অর্থের ব্যাপারে আজ কোনো সমস্যা হবে না। কোনো ভুল স্কিমে টাকা বিনিয়োগ করবেন না, অন্যথায় আপনি ফাঁদে পড়তে পারেন। আপনি আপনার ব্যবসার গতি বাড়ানোর জন্য একটি নতুন পরিকল্পনা প্রস্তুত করবেন। যাদের আজ ছুটি আছে তারা কর্মক্ষেত্রের চাপ দূর করতে আজ নতুন কিছু পরিকল্পনা করতে পারেন। আজ আপনি হয়তো কাজের জন্য বিদেশে যাওয়ার ডাক পাবেন। এই ডাক পাওয়ার ফলে আপনি কর্মক্ষেত্রে এবং কাছের মানুষগুলি দ্বারা প্রশংসিত হবেন। তাই খুশি মনে এই প্রস্তাবটি মেনে বেরিয়ে পড়ুন। হয়তো আপনার কিছু নিবেশ করবার বা বিদেশি কোনো পার্টনারের সঙ্গে মিলেমিশে কিছু করবার সুযোগ এসে যাবে। যদিও এর একটা খুব আকর্ষণীয় লাভজনক দিক আপনি দেখতে পাচ্ছেন, তবুও এই সময়ের জন্য আপনাকে এই প্রস্তাবটি এড়িয়ে যেতে হবে। এটা তেমন ফলপ্রসূ হবে না যদি আপনি এটা এ সময় শুরু করতে চান। তাই চেষ্টা করবেন এই প্রস্তাবটিকে কিছুদিনের জন্য পিছিয়ে দেবার এবং কোন ভালো সময়ে তা শুরু করার জন্য। এটা করলে পরবর্তীকালে আপনি সুখী হবেন যে আপনি এটা করেছেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যে কিছু উত্থান পতন থাকতে পারে। যদি আপনি বুকের ব্যথা বা পেটের অসুখ জনিত অসুবিধা বোধ করেন তো অসাধারণ হবেন না। যদি বেশি গম্ভীর পরিস্থিতি না হয় তো খেয়াল রাখবেন যাতে বিশ্রাম হয় এবং খাবার দাবারের প্রতি নজর দেবেন। যদি পরিস্থিতি বেশি ঘোরালো হয় তো ডাক্তারের কাছে যান। শ্বাস নিতে কষ্ট এবং গলা শুকিয়ে এলে অসাধারণ হবেন না। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি বাড়িতে একটি তাজা ফুলের মতো প্রকৃতিতে সতেজতা বজায় রাখুন। আপনি কোনো ধর্মীয় স্থানে কিছু অর্থ দান করার পরিকল্পনা করতে পারেন। যারা প্রেমের জীবনযাপন করছেন তাদের জন্য আজ কিছু সুখবর দিতে পারে। গার্হস্থ্য জীবনে প্রেম ও রোমান্সের সুযোগ আসবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনি বিদেশ থেকে ভালো খবর পেতে পারেন। যদি কেউ আপনার বিদেশে থাকে, আজ সেই দিন যেদিন আপনাকে কোনো বিদেশ যাত্রার জন্যে যেতে হতে পারে, আর এই বিদেশ যাত্রা আপনাকে খুবই মিষ্টি স্মৃতি দেবে। ব্যবসা, চাকরি, আজ নতুন ধারণা এবং অর্থ উপার্জনের উপায় খুলবে। ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। বীমা ও কমিশন সংক্রান্ত ব্যবসায় বিশেষ সাফল্য পাবেন। আপনার সাম্প্রতিক সৃজনশীল শক্তি আজ পরিশোধ করবে এবং আপনি পুরস্কৃত হতে পারেন। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন। আপনি হয়তো বহুদিন ধরে বিদেশে যাওয়ার জন্য বা ভিসার জন্য অপেক্ষা করে রয়েছেন। আজ আপনি সুখবর পাবেন, আপনি বহুদিন অপেক্ষা করেছেন।
তাই এ সুযোগটিকে উপভোগ করুন। আপনি ব্যবসার দিক থেকে লক্ষ্য করবেন হয়তো আপনার চারপাশের পরিবেশ আপনাকে খুব একটা সাহায্য করছে না। এই দিকগুলোতে কোনো কিছুই আপনার চাহিদামতো হয়তো হবে না। আপনি দেশি বাজারের থেকে দৃষ্টিটা সরিয়ে একটু আন্তর্জাতিক বাজারের দিকে দিলে দেখা যাচ্ছে যে সেখান থেকে একটা লাভ আসার কঠোর সম্ভাবনা রয়েছে। আপনার বিদেশি ক্লায়েন্টদের দিকে এই সময় নজর রাখুন। আপনি যদি এ সময় সেই সব ক্লায়েন্টের সঙ্গে কাজ করেন যারা বিদেশে থাকে, তাহলে আজ হল সেই সময় যখন আপনি ওই বিদেশি ক্লায়েন্টের মাধ্যমে প্রচুর অর্থ লাভ করবেন। এই আলোচনা ফলপ্রসূ হবে এবং যে কর্মপন্থা আপনি গ্রহণ করতে চলছেন তা কৃতকার্য হবে এবং আপনার পরিশ্রম হয়তো খুব তাড়াতাড়ি ভীষণভাবে আনন্দ দেবে। স্বাস্থ্য, একটি সুষম খাদ্য আপনার সুস্বাস্থ্যের চাবিকাঠি। আপনার সন্তানদের স্বাস্থ্যের বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। আজ আপনাকে টিবি জাতীয় কোনো রোগ নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। এটা আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন, কেননা আপনি চান না যে কোনো রোগ বা সমস্যার চিকিৎসা না হোক। যে উপদেশ বা পরামর্শ পদস্থ ডাক্তারের কাছ থেকে পাবেন তার ওপরে গুরুত্ব দেবেন, কেননা এই পরামর্শ আপনার শরীরের পক্ষে লাভদায়ক হবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর থাকতে পারে। আপনার পিতামাতার আশীর্বাদ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সহায়তা করবে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনি অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজ আপনি কারোর দ্বারা নতুন সম্পর্ক গড়ে তুলতে পারেন। এটা কোনো প্রেম সম্বন্ধিত সম্পর্ক হবে না, বরং বন্ধুত্ব অথবা গুরু শিষ্যের সম্পর্ক হবে। আজ আপনার জীবনে কোনো এমন ব্যক্তি আসবে যে আপনাকে সঠিক মার্গদর্শন করাবে। দেখবেন এই সম্পর্ক আপনাকে কোথায় নিয়ে যাবে। সাথেই সেই ব্যক্তির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন যে আপনাকে মার্গদর্শন করাচ্ছে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য ভালো মিশে যাবে। ব্যবসায় আজ কোনো ভালো খবর পেতে পারেন। যারা বিদেশে কাজ করতে চান তারা চাকরির সুযোগ পেতে পারেন। সাহিত্য ক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজ কোনো ভালো খবর পেতে পারেন। আজ আপনার কর্মজীবনে উন্নতি হতে পারে। বিদেশে যাওয়ার কোন সুযোগ আসতে পারে। বিদেশে কর্মরত কারোর সঙ্গে যোগাযোগ করুন এবং যদি কোন সুযোগ পান তাহলে অবশ্যই তা গ্রহণ করুন, কারণ এতে আপনার উন্নতিই হবে। আপনি আজ ভ্রমণ সংক্রান্ত নানারকম কাজ করবেন। আজকে হল সেই দিন যেদিন আপনার ভেবে দেখা দরকার যে ভ্রমণ আজ আপনার ক্ষেত্রে কতটা জরুরি। আপনি হয়তো দেখবেন যে ভ্রমণটি আপনি যতটা ভেবেছিলেন ততটা ফলপ্রসূ নাও হতে পারে, বরং এটিকে যদি আপনি পিছিয়ে দিতে পারেন তবে তা আপনার জন্য অধিক শুভফল দেবে। আপনি হয়তো বুঝতে পারবেন দূরবর্তী স্থানে যাতায়াতের যে খরচ তা আপনার নিকটবর্তী স্থানের জন্য সমতুল্য হয়ে পড়েছে। স্বাস্থ্য, সক্রিয় থাকার জন্য আজ একটি দুর্দান্ত দিন।
সীমিত পরিমাণে চা, কফি বা মিষ্টি খান। আজ আপনি ডাক্তারের কাছে পরামর্শ নিতে যাবেন। হতে পারে আপনার ভিতরে ভিতরে এমন কোন অসুখ আছে যা একমাত্র উচ্চশিক্ষিত ডাক্তারই ধরতে পারবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য গ্রহ ট্রানজিট উপকারী পরিস্থিতি তৈরি করছে। মন্দিরে ফল দান করুন, সমস্ত কাজে পরিবারের সহযোগিতা পাবেন। এই রাশির বিবাহিতদের জন্য আজকের দিনটি ভালো। আজ আপনি প্রেমের সম্পর্কে একগুঁয়ে হতে পারেন, যা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনি নিজের পারিবারিক সমস্যার সমাধানের জন্য কোনো পরামর্শদাতাকে খুঁজবেন। আপনি হয়তো কোনো সঠিক জ্যোতিষীর খোঁজ করবেন যাতে সে আপনাকে সঠিক দিশা দেখাতে পারে। লক্ষ্য রাখবেন যে আপনি যেন সঠিক জ্যোতিষীর থেকে পরামর্শ নেন যাতে আপনি নিরাশ না হন আর আপনি সঠিক দিশার দিকে এগোতে থাকেন। ব্যবসা চাকরি, আজ সন্তোষজনক অর্থনৈতিক পরিস্থিতি বসবাস করবে। আপনার ব্যবসার সাথে সম্পর্কিত নতুন তথ্য অর্জন করা গুরুত্বপূর্ণ। আপনি যেভাবে বর্ধিত দায়িত্বগুলি পরিচালনা করছেন তাতে সিনিয়ররা ব্যাপকভাবে প্রভাবিত হবেন। তরুণরা তাদের প্রিয় কিছু কাজ শেষ করে স্বস্তি বোধ করবেন। শিল্পকলায় ক্যারিয়ার গড়তে আগ্রহী ব্যক্তিরা ভালো অফার পেতে পারেন। আপনার প্রতিষ্ঠান আপনাকে নতুন ব্যবসায় কাজে বিদেশে পাঠাতে চায়। আপনি আনন্দে এই সুযোগের সদ্ব্যবহার করুন। যারা ছাত্র তারাও হয়তো বিদেশে যাওয়ার কোনো সম্ভাবনায় নিজেদের চেষ্টা বাড়িয়ে তুলতে পারেন। আপনি যদি আজ কর্মসংস্থানের উদ্দেশ্য নিয়ে বেরোন তাহলে হয়তো আপনার সঙ্গে কোনো বিদেশি ব্যবসার চুক্তি হতে পারে। দুর্ভাগ্যবশত আপনার এই যাত্রার ফল হয়তো ততটা সুফলদায়ক হবে না যতটা আপনি আশা করেছিলেন। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ভালো। আপনার চোখের বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। সময় সময় জল দিয়ে পরিষ্কার করুন। আজ আপনার ডাক্তারের কাছে দেখাতে যাওয়া দরকার। হতে পারে আপনি সুস্থ বোধ করছেন, কিন্তু আজ হল সেই দিন যেদিন আপনার নিজের শরীরের প্রতি লক্ষ্য করা উচিত। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দে ভরপুর হবে। বয়স্ক মহিলাদের খুশি রাখা এবং তাদের আশীর্বাদ গ্রহণ করা আপনার জন্য উপকারী হবে। আপনি যেভাবে নিজেকে বজায় রেখেছেন তার জন্য অন্য লোকেরা আপনার প্রশংসা করতে পারে। আপনার স্ত্রীর প্রতি ভক্তিবোধ থাকবে। প্রেম জীবন ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ আপনার হঠাৎ নিজের সামাজিক সম্বন্ধ থেকে ব্যবসায়িক লাভ হবে। আপনি এই সম্পর্কের প্রয়োগ নিজের ছবি বানানোর কাছে করুন আর সাথেই নিজের এই ব্যবসায়িক সম্বন্ধকে আরও মজবুত করে তোলার চেষ্টা করুন।
কে জানে কখন কোন সম্পর্ক কাজে এসে যায়, সেই জন্যে সর্বদা সর্বদা নিজের সম্পর্ককে ঠিক রাখুন। ব্যবসা, চাকরি, জীবিকার ক্ষেত্রে আজকের দিনটি ভালো, বৃদ্ধি হবে। যারা পোশাকের কাজ করছেন তাদের সতর্ক থাকতে হবে, ক্ষতি হতে পারে। আপনার বস এবং আপনার সহকর্মীদের দেখান আপনি আসলে কতটা পরিশ্রমী। সমালোচনাকে হৃদয়ে নেবেন না, তবে তা থেকে শিখুন। আপনি যদি নিজেই মালিক হন তাহলে বিদেশে কোনো প্রজেক্টের সুযোগ পাবেন। এটি হয়তো আপনার দ্রব্যের বা কাজের ক্ষেত্রে নতুন জায়গা, তবে এর ফলে আপনার ব্যবসায় উন্নতি হবে। তাই অবশ্যই এটি গ্রহণ করুন। সেই সব ব্যক্তির থেকে দূরত্ব বজায় রেখে চলুন যারা নিবেশের নতুন নতুন পরিকল্পনা নিয়ে আপনার কাছে আসছে, বিশেষত তারা যদি বিদেশের কোনো পার্টনারশিপের সঙ্গে জড়িত থাকে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। পিঠে ব্যথা থাকলে তা থেকে মুক্তি পেতে ফিজিওথেরাপির সাহায্য নিন। আজ আপনার ডাক্তারের কাছে যাওয়া দরকার। হতে পারে আপনি সুস্থই আছেন, তথাপি আপনার আজ ডাক্তার দেখানো অত্যন্ত জরুরি। আজই দাঁতের ডাক্তারের সাথে দেখা করুন যাতে আজই দাঁতের পরিষ্কার করা শুরু হয়। যে সিদ্ধান্তই আজ আপনি নেবেন তা আপনার ভবিষ্যতের জন্য লাভদায়ক হবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শনিদেবের মন্ত্রগুলি জপ করুন, এটা আপনার জন্য ভালো হবে। কোনো কিছু নিয়ে রাগ দেখাবেন না। আপনার যদি এটির প্রয়োজন হয় তবে আপনার প্রিয়জনের কাছ থেকে সাহায্য নিতে দ্বিধা করা উচিত নয়। আজ আপনার সঙ্গীর সাথে একটি রোমান্টিক সন্ধ্যার আয়োজন করুন। অবিবাহিত মানুষের জীবনে প্রেমের গঙ্গা বয়ে যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। এমন কোনো ব্যক্তি আসবে যে ভালোর জন্যে আপনার জীবনে অনেক কিছু বদলে দেবে, যে আপনাকে আপনার ব্যবসায়িক অথবা ব্যক্তিগত জীবনের সম্বন্ধে পরামর্শ দেবে। আপনার অনেক লাভ হতে পারে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত ভবিষ্যৎ পরিকল্পনা আজ করতে পারবে। আজ ধর্মীয় কাজে দান করার সুযোগ পেলে অবশ্যই দান করুন। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। কর্মসংস্থানের দিকে কর্মরত ব্যক্তিরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। যারা ছাত্র তারাও আজ বিদেশে যাওয়ার ডাক পেতে পারেন। ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রদের ক্ষেত্রে উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে। আপনি হয়তো স্নাতক স্তরে পড়াশোনা করছেন। আপনিও বিদেশে কোন কাজের সুযোগ পেলে অবশ্যই গ্রহণ করুন। আজকের দিনটি সবথেকে আপনার জন্য আকর্ষক হয়ে উঠবে যদি আপনি আপনার ব্যবসাকে আরও বাড়াতে চান। বিজ্ঞাপন আপনার সাফল্যের চাবি হয়ে উঠবে, তাই যতটা সম্ভব জনগণের মধ্যে নিজেকে তুলে ধরবার চেষ্টা করুন।
স্বাস্থ্য, অতিরিক্ত ক্লান্তির কারণে আপনি অস্থিরতা এবং বিরক্তি অনুভব করবেন। আজ আপনি আপনার পরিবারের সাথে ডাক্তার দেখাতে যাবেন। এই সময় যদি কারুর কোন অসুখ থাকে তো তার আজই চিকিৎসা করান। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলার জন্য আজকের দিনটি ভালো। কেউ কেউ দলের প্রস্তুতিতে ব্যস্ত থাকবেন। কয়েকদিন ধরে যা করার কথা ভাবছেন আজই করুন। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। বিবাহিত দম্পতিদের জন্য আজকের দিনটি খুব ভালো যাবে। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৬। আপনি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সান্নিধ্যে আসবেন। ব্যক্তিগত জীবনে এগিয়ে যাওয়ার জন্যে আপনাকে সাহায্য করতে পারে। নিজের প্রথম সুযোগেই তাকে নিজের ভিজিটিং কার্ড দিয়ে দিন আর পুরো আত্মবিশ্বাসের সাথে মিলুন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো খবর প্রাপ্ত করা যাবে। অন্যের পরামর্শের চেয়ে নিজের পরিকল্পনাকে প্রাধান্য দিন। জমিজমা সংক্রান্ত কাজ হবে। কোনো কাজে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকতে হবে। আজকের দিনটি এই রাশির প্রকৌশলীদের জন্য উপকারী হবে। আপনারা যারা চিকিৎসা জগতে আছেন তারা বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। এই সুযোগটির সদ্ব্যবহার করা প্রয়োজনীয়। আপনি যদি আজ আপনার ছোট্ট গণ্ডি থেকে বেরিয়ে আসেন তাহলেই আপনার উন্নত ভবিষ্যতের চিহ্ন দেখতে পাবেন। আজ আপনার আর্থিক সাফল্যের চাবিকাঠি হল বিজ্ঞাপন এবং আপনার ব্যবসার বিস্তার। বুদ্ধিমত্তার সঙ্গে আপনি বাজারের দিকে দৃষ্টি রাখুন এবং নিজেকে একজন চালু বিজ্ঞাপনদাতার মতো কাজ করুন। স্বাস্থ্য, বুক সংক্রান্ত কোনো সমস্যার ক্ষেত্রে অসতর্ক হবেন না। দ্রুত চিকিৎসা নিন। আজ আপনি কোনো সমস্যা সম্বন্ধিত ব্যাপারে করর থেকে পরামর্শ নেবেন। হতে পারে এই পরামর্শ আপনাকে আপনার পরিবারের মধ্যে থেকেই কেউ দিতে পারে, কোনো বিশ্বাসভাজন বন্ধু বা লেখাপড়া জানা কোন পরামর্শদাতাও দিতে পারে। যার থেকেই আপনি এই পরামর্শ পাবেন তা আপনার সমস্যা দূর করতে লাভদায়ক হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তা আসবে। আপনার পুরানো কাজের কোনো প্রশংসা করা হবে। আপনার রাগ নিয়ন্ত্রণ করুন। আপনার প্রিয় দেবতার পূজা করলে তা কমাতে সাহায্য করবে। বিবাহিত জীবনে আপনি আপনার সঙ্গীর সাথে ভালো সময় কাটাবেন। প্রেমের ক্ষেত্রে একটি উত্তেজনাপূর্ণ দিন প্রত্যাশিত। অবিবাহিত রাশির জাতক জাতিকারা বন্ধুদের সাথে মজা করবে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৪। আজ হয়তো আপনার কোনো গুরুজন আপনাকে এরকম কোনো পরামর্শ দিতে পারে যা আপনার জীবনে খুবই কাজে আসবে। আপনি পরামর্শের জন্যে কাউকে খুঁজছিলেনও না, কিন্তু তবুও হঠাৎ করে আপনি লাভকারী পরামর্শ পেয়ে যাবেন।
এই পরামর্শের জন্যে পরামর্শদাতাকে অবশ্যই ধন্যবাদ জানাবেন। ব্যবসা চাকরি, আজ হৃদয় ও মনের ভারসাম্য বজায় রেখে সফল হলে লাভজনক পরিস্থিতি তৈরি হতে পারে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে বলে আশা করা হচ্ছে। রপ্তানি সংক্রান্ত ব্যবসায় অধিক লাভের সম্ভাবনা রয়েছে। কাজের সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। আজ আপনি আদালত সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ কাজে সাফল্য পাবেন। বিদেশে যাওয়ার চিন্তা বহুদিন ধরেই আপনার মনে রয়েছে। আজ হয়তো সেই সুযোগ পাবেন। আপনি হয়তো যা পাওয়ার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলেন আজ তা পাবেন। ভালো কাজ। আজ আপনি কোনো বিশেষজ্ঞের থেকে অর্থনৈতিক পরামর্শ গ্রহণ করুন, আপনাকে আপনার পুরনো আর্থিক পরিস্থিতিতে ফিরিয়ে আনতে সাহায্য করবে। আপনার বিভিন্ন খরচা কমিয়ে কিছু টাকা সেখান থেকে সঞ্চয় করুন। স্বাস্থ্য, সুস্বাস্থ্য বজায় রাখতে তৈলাক্ত খাবার খাওয়া এড়িয়ে চলতে হবে। আজ আপনার জন্য খুব ব্যস্ততার দিন। আপনার পুরানো অসুখের থেকে মুক্তি পাবেন। শুরু শুরুতে আপনাকে বেশি সতর্ক ও সাবধান থাকা জরুরি, খেয়াল রাখবেন। একটুখানি অসাবধানতা ওই অসুখটিকে দ্বিতীয়বার বাড়তে সাহায্য করবে। আপনি সন্তুলিত আহার করবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো হবে। আপনি সামাজিক সেক্টরে আপনার নেটওয়ার্কিং দক্ষতা প্রদর্শনের সুযোগ পাবেন। আপনার সঙ্গীর ভালোবাসা এবং বিশ্বাসের সুযোগ নেবেন না। আপনি আপনার প্রেমিকার সাথে কিছু আনন্দের মুহূর্ত কাটাতে সক্ষম হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজকে আপনার কোনো যাত্রায় যাওয়ার সংকেত আছে। আপনি হয়তো এই যাত্রায় পরিবারের সঙ্গে যাবেন। এইটা হয়তো ছোটখাটো ভ্রমণ, কিন্তু আপনার জীবনে এর গুরুত্ব অনেকটা। আপনি এই যাত্রার পুরোপুরি আনন্দ নিন। ব্যবসা চাকরি, আজ অর্থ উপার্জনের উপায় থাকবে, কিন্তু একই সাথে ব্যয়ের পরিস্থিতিও একই থাকবে। আপনার কাজে কারো সহযোগিতা আপনাকে লাভ করতে সাহায্য করবে। সম্পত্তি বিভাজন সংক্রান্ত সিদ্ধান্তে আপনি সন্তুষ্ট নাও হতে পারেন। আপনার কল্পনা শক্তি আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করবে। আজ আপনি কর্মক্ষেত্রে কোনো কর্মচারীর চাপের সম্মুখীন হতে পারেন, তবে আপনাকে আপনার রাগ নিয়ন্ত্রণ করতে হবে। আপনি হয়তো আজ আপনার পারিবারিক ব্যবসায় যোগদান করার ব্যাপারে ভেবে দেখবেন, কারণ এটি অনেক দিন ধরেই পড়েছিল। আপনি দেখবেন যে আপনি আপনার আত্মীয়দের সঙ্গে ব্যবসায় যুক্ত হলে ভবিষ্যতে খুশি হবেন। আজ আপনার কোন অপ্রত্যাশিত জায়গা থেকে লাভ হতে পারে, সেটা স্টক মার্কেটও হতে পারে। যদি আপনি ট্রেডিং কোম্পানিতে যুক্ত থাকেন তো হুঁশিয়ারি ব্যবসার ক্রয় থেকে আপনার লাভ হবে।
স্বাস্থ্য, অ্যাসিডিটি ও গ্যাসের সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। আপনার খাদ্যাভ্যাস খুব ভারসাম্য বজায় রাখুন। আজ আপনি যন্ত্রণায় কাতর হবেন, তাই ব্যথার ট্যাবলেট নিন, তাতে আপনার আরাম হবে। এখন আপনার সহ্যশক্তি কমে আসছে, তাই আপনি সেটা করুন যেটাতে আপনার ব্যথা কম হয়ে যায়, ব্যথা কম হয়ে যায়। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের সন্ধ্যার সময়টি ইচ্ছা পূরণে পরিপূর্ণ হবে। নেতিবাচক চিন্তা মাথায় রাখবেন না। আপনার মানুষের মধ্যে আনন্দের পরিবেশ আপনার মানসিক চাপ কমিয়ে দেবে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। প্রেমের সঙ্গীর সাথে আজ উপভোগ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজকে নিজের দিক থেকে নিজের সম্পর্ক শোধরাবার চেষ্টা করুন, কারণ আপনি নিজের মুখে লাগাম দিতে পারেন। সঠিক সপ্রেরণের জন্য সহায়তা পেতে পারেন। যদি বুঝতে পারেন পরিস্থিতি বিপরীত, তাহলে মুখ বন্ধ রাখাটাই শ্রেয়ার। ব্যবসা, চাকরি, জীবিকার ক্ষেত্রে আজকের দিনটি ভালো। বৃদ্ধি হবে। আপনি সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের কাজ করতে পারেন। নতুন ব্যবসায় বিনিয়োগ থেকে লাভের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে নতুন আইডিয়া আনার চেষ্টা করুন। চাকরির জন্য বাড়ি থেকে দূরে যেতে হতে পারে। আজ হয়তো আপনি বিদেশে থেকে কোনো ভালো খবর পেতে পারেন বা বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। এই যাত্রাটি হয়তো খুব ছোট হবে, তবে এর থেকে আপনার অনেক লাভ হবে। আপনার ভালো ভালো জামাকাপড় নিয়ে নিন মুগ্ধ করার জন্য। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে আজ আপনি আপনার নিজের লোককেই বিশ্বাস করতে পছন্দ করবেন এবং অন্যদের কথা আপনি তত কানে নেবেন না, বিশেষ করে যাদের আপনি সন্দেহ করেন যে তারা আপনাকে ভুল পথে পরিচালিত করতে পারে। স্বাস্থ্য, পরিপাকতন্ত্রকে বিশ্রাম দিতে আজই একটি বিশেষ খাদ্য গ্রহণ করুন। শিশুদের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। আজ আপনার জন্য এই সুখবর যে আপনার পুরানো অসুখের থেকে আপনি মুক্তি পাবেন। এটা আপনার ওপর নির্ভর করবে যে আপনি এই চিকিৎসাটা চলতে দেবেন বা দেবেন না, কিন্তু খেয়াল রাখুন যে আপনার একটু অসাবধানতা আপনাকে আবার অসুবিধায় ফেলতে পারে। আপনার শরীরের খেয়াল রাখুন।